জুতা পেটা খাওয়ার মতো কাজ তিনি করেন। আমি বলেছি যে তিনি আইনের আওতায় আনার মতো এবং শাস্তি পাওয়ার মতো কাজ তিনি করেছেন, কিন্তু জুতা পেটা আপনি করতে পারেন না, কারণ এটা তো একটা সভ্য দেশ। আপনি লন্ডনের দিকে তাকান, আটশো বছরের সভ্যতা, আমরা দুশো আড়াইশো বছরের এই ব্রিটিশদের দ্বারা শোষিত, নিপীড়িত, নির্যাতিত জাতি। সেই শোষিত নিপীড়িত জাতি গত চুয়ান্ন বছর ধরে সভ্যতার রাস্তায় হাঁটছি। সভ্যতার রাস্তায় যারা হাঁটে তারা তো অসভ্যের মতো আচরণ করতে পারে না। তাছাড়া ইসলামী দৃষ্টিকোণ কি বলে? ইসলামী দৃষ্টিকোণ বলে যে ছোট দাড়ি হোক বড় দাড়ি হোক, দাড়ি যার মুখে আছে, যিনি সুন্নত, নবীর সুন্নত রেখেছেন, তাকে আপনি কোনোভাবে সুন্নত থাকা অবস্থা অপমান করতে পারবেন না। তাকে আপনি আইনের আওতায় আনতে পারবেন, তার বিচার হতে পারে, কিন্তু তাকে আপনি এমন কোনো শাস্তি দিতে পারেন না যে শাস্তিটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অবমাননা করে, সুন্নতকে কোনোভাবে ছোট করে, খাটো করে। যিনি জুতা পেটা করেছেন তিনি যেমন দাড়ি রেখেছিলেন, আবার যাকে জুতা পেটা করা যায় তিনিও কিন্তু দাড়ি রেখেছেন, সেটা যেভাবেই হোক। অতএব এই জুতা পেটা সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, ডিম ছোড়া থেকে, ডিম ছোড়া সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আমার অনেক রাগ, আমি অনেক ক্ষিপ্ত, আমি অনেক বিরক্ত, আমি অনেক নির্যাতিত, আমি অনেক নিপীড়িত, কিন্তু আমি কাউকে জুতা মারতে পারি না। আমি একজন সভ্য দেশের নাগরিক হিসেবে এটা আমি করতে পারি, আমি আমি ইসলাম ধর্মের অনুসারী হিসেবে এটা আমি পারি না। যে ভাই করেছেন তিনি বড় বড় দাড়ি, তার তার সুন্নতি লেবাস, তিনি এই কাজ কেন করেছেন? কারণ তার মধ্যে সুন্নতটা নাই, তার মধ্যে আল্লাহ ভীতি নাই, তিনি একটা বড় নাস্তিক, বড় নাস্তিক বিধায়ী তিনি আরেকজন নাস্তিককে এইভাবে চড়া হয়েছেন। দাড়ি রেখে ওই বেটা যেরকম নাস্তিকের মতো কাজ করেছে, এই বেটা দাড়ি রেখে ওই সুন্নতকে অপমান করে নাস্তিক নাস্তিকের মতো কাজ করেছে। নবীর সুন্নত রেখে ইদানিং নাস্তিকদের সংখ্যা খুব বাড়ছে। নবীর সুন্নত আছে, মাথায় টুপি আছে, অথচ নাস্তিকের মতো কাজ করছে। যেমন মুরিদের টাকা নিয়ে চলছে। আমি পীর সাহেবের নাম বলবো না, এমন অনেক পীর আছে যারা নাস্তিকের মতো মুরিদের টাকায় জীবন নির্বাহ করে। যেই লোক সত্যিকার অর্থে আস্তিক, যিনি আল্লাহকে সত্যি অর্থে বিশ্বাস করেন, তিনি কখনোই অন্যায় করতে পারেন না। সেই অন্যায়টা এই ভদ্রলোকটা করছেন, ওই পীর সাহেব করছেন, ওই যিনি জুতা পেটা করেছেন সেই ভদ্রলোক করছেন। নাস্তিকদের সংখ্যা বাড়ছে, শুধুমাত্র দাড়ি কামিয়েও নাস্তিক বাড়ছে না, দাড়ি রেখেও নাস্তিক বাড়ছে। আসাদ নূরের মতো মানুষ, কি সুন্দর দাড়ি, কিন্তু সে নাস্তিক। তাহলে দাড়ি যারা রাখবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি যদি মুখে রাখেন অন্যায় করবেন না, দয়া করে ইসলামের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করবেন না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান হয় এমন কোনো কাজ করবেন না। নুরুল হুদা যে কাজটা করেছে নবীর সুন্নতকে ধারণ করে, সেটা যেমন অন্যায়, এই নুরুল হুদাকে যিনি জুতাপেটা করেছেন সেটাও অন্যায়। আমি অনুরোধ জানাবো আগামীতে এমন অনেক অপরাধী সামনে চলে আসবে। নুরুল হুদা নিঃসন্দেহে একজন বড় ধরনের দালাল, বড় ধরনের দালাল, কারণ তিনি এতটাই অন্ধত্ব নিয়ে এই প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছেন। নতুন ধারা বাংলাদেশ এনডিবির সকল শর্ত পূরণের মধ্য দিয়ে আবেদন করা একটা প্ল্যাটফর্মকে তারা রিফিউজ করেছেন এবং আমরা যতবার আদালতের শরণাপন্ন হয়েছি ততবার তারা বলেছে যে আমরা এটা দিতে পারবো না। তো নতুন ধারা বাংলাদেশ এনডিপির মতো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, যারা রাজপথে থাকে, যারা মানুষের সাথে কথা বলে, যারা মানুষকে নিয়ে কাজ করে, এইরকম একটা প্ল্যাটফর্মকে তিনি নিবন্ধন থেকে বঞ্চিত করেছেন শুধুমাত্র সরকারের নির্দেশনা অনুযায়ী। তো সরকারের নির্দেশনা অনুযায়ী যিনি চলে চলেন তাকে তো নিঃসন্দেহে দালাল বলাই যায়। তো সেই দালাল ব্যক্তিকে আইনের আওতায় আনা হবে, তার শাস্তি হবে, যেহেতু তিনি একটা বড় রেজিমকে দিনের পর দিন রাষ্ট্রীয় ক্ষমতা থাকার জন্য পৃষ্ঠপোষকতা দেওয়ার, সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার চেষ্টাটা করেছেন, এই জন্য তার শাস্তি হওয়া উচিত। কিন্তু তাকে যখন জুতাপেটা করা হয়েছে, সেখানে হচ্ছে একজন সচেতন নাগরিক হিসেবে বলেন, একজন মানবিক মানুষ হিসেবে বলেন, একজন লেখক হিসেবে বলেন, আমি আসলে নিতে পারিনি। কারণ হচ্ছে যে আমার দেশ তো সৌদি আরব না, আমার দেশ তো ফিলিস্তিন না, আমার দেশ তো আফগানিস্তান না, আমার দেশ উগান্ডা না, আমার দেশ দক্ষিণ আফ্রিকার এমন কোনো দেশ না যে দেশটাতে মানে পশুত্বকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, নির্মমতার উল্লাসে যারা নাচে, এমন কোনো দেশ বাংলাদেশ না।
তিনি কি জুতা?
পদত্যাগ করতে পারতেন তিনি, আমাদের সাথে সত্যিকার অর্থেই সাধারণ মানুষের সাথে সহমত পোষণ করে বলতে পারতেন যে না, এরকম একটা অন্যায় অপকর্ম আমি করতে পারবো না, কিন্তু সেটা তিনি করেননি। এটা তার অবশ্যই তার দৃষ্টান্তমূলক শাস্তির হওয়া উচিত এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। সেই সাথে আমি বলবো যে বর্তমান যিনি নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, মনে রাখবেন, শুধু মনে রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। সেটা হচ্ছে যে আপনি যদি কোথাও কোনো অন্যায় করেন, সেই অন্যায়ের রেজাল্ট কিন্তু আজকে নুরুল হুদা যেভাবে পেয়েছে সেভাবে পাবে। কারণ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।